কয়েকটা হট টপিক নিয়ে কথা বলি আমার 4 বছরের মেন্টরশিপের এক্সপিরিয়েন্স থেকে। অর্থাৎ আমি এখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অধ্যয়নরত, আমি এখন ফোর্থ ইয়ারে আছি। অ্যাডমিশন নিয়ে কাজ করা প্রায় 4 বছর ধরে। গতবার আমাদের 305 জন স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে আমাদের ব্যাচ থেকে, উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে। সো এখন একটা হট টপিক চলে আসতেছে, যেটা আসলে 2023 সালের শেষে একবার আসছিল। কি সেটা ভাইয়া? আসলে আমরা কি সেকেন্ড টাইম বিভাগ পরিবর্তন করব নাকি করব না? What is বিভাগ পরিবর্তন? ধরো তুমি এখন সায়েন্সে আছো কিংবা কমার্সে আছো, ওকে? সায়েন্স থেকে কমার্সে থেকে তুমি আসলে আসতে চাচ্ছ কোথায়? আর্টস ইউনিটে। কেন আসতে চাচ্ছ? তোমার আসলে সায়েন্স আর কমার্সে যে পড়া এটা কঠিন লাগতেছে, তুমি আসলে পড়তে পারতেছো না, হ্যাঁ, প্যারা হয় মনে হচ্ছে, ওকে? তাই জন্য তুমি আসলে আর্টস ইউনিটে আসতে চাচ্ছ। এটা হলো তোমার একটা কনসেপ্ট। সো এই বিভাগ পরিবর্তন করে আসলে পোলাপান সায়েন্স থেকে কমার্স থেকে আর্টসে চলে আসে। ব্যাপারটা কিরকম হয়, মানে ঝোঁকের বশত সায়েন্স নিয়ে নেয়, বন্ধুরা সায়েন্স নিচ্ছে তাই আমিও সায়েন্স নিচ্ছি, এ নিয়ে তারপর আর কমার্স নিয়ে আর চালাতে পারে না। তখন মনে করে না আর্টসের সাবজেক্ট আমার জন্য ভালো ছিল, আমার ইতিহাস এগুলো পড়তে ভালো লাগে, বাংলা পড়তে ভালো লাগে, ইংলিশ পড়তে ভালো লাগে, এইরকম ব্যাপার স্যাপার নিয়ে তারা আসলে ঝামেলায় পড়ে যায়, ওকে? সো এখন তুমি বিভাগ পরিবর্তন করবা কিনা, এই কথাতেই নতুন যে ঝামেলাটা চলে আসে সেটা হলো একক ভর্তি পরীক্ষা। What is একক ভর্তি পরীক্ষা? ছিল ইউনিভার্সিটি ইউজিসি, যেটা আর কি আমরা বলি ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন যেটা ছিল ইউজিসি, ওরা বলতেছিল যে দেখো আমাদের বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি আছে, যেমন কি কি বলবো, Dhaka varsity, Rajshahi varsity, Chittagong varsity, BUP, Jahangirnagar varsity, তারপর গুচ্ছের মধ্যে আরো যে 22টা ভার্সিটি আছে অর্থাৎ জিএসটির মধ্যে, এই সবগুলো ভার্সিটি একত্রে একক ভর্তি পরীক্ষা নেবে, একক ভর্তি পরীক্ষা, ওকে? এটা তারা বলতেছে, গতবার বলছিল, অর্থাৎ HSC-23 batch, অর্থাৎ এইচএসসি যে 23 ব্যাচটা ছিল 2023 সাল, 2023 সালের লাস্টে এরা প্রচুর পরিমাণে কথা বলছে। লাস্টে যে কি বললো যে এই বছর একক ভর্তি পরীক্ষা সম্ভব না, একক ভর্তি পরীক্ষা আর এবার নেওয়া হবে না, মানে সামনের বার থেকে দেখা যাবে। আবার এই ঝামেলা নতুন করে শুরু করছে যে ভাইয়া একক ভর্তি পরীক্ষা হবে নাকি হবে না। আমি একটু তোমাকে বলি এটা নিয়ে সবার ঝামেলা কেন। এই যে জিএসটি একক ভর্তি পরীক্ষা পড়া আসার পর কি হইলো, এখানে বলে যে দেখো বাবা তুমি সায়েন্সের পোলা না, এসসিআই, কিংবা কমার্সের পোলা না, হ্যাঁ, এতদিন সায়েন্স কমার্স পড়ে আসছো না, হ্যাঁ, তো তুমি ইউনিভার্সিটি লেভেলে বিভাগ পরিবর্তন করবা, আর্টসে আসবা, হ্যাঁ, তাহলে তোমার কি করতে হবে, তোমার সায়েন্স কিংবা কমার্সের সাবজেক্টে পরীক্ষা দিয়ে ধরো তুমি 55 মার্ক পাইলা, এই 55 মার্ক নিয়ে তুমি সায়েন্স থেকে আর্টসে আসতে পারবা। বুঝতে পারতেছো? এটা হলো সবার ঝামেলা যে ভাইয়া তাহলে তো আমার জন্য ঝামেলা। আর নর্মালি যে এখন বিভাগ পরিবর্তন যেটা আছে সেটা এখন নিয়মটা কি, ধরো তুমি সায়েন্সের স্টুডেন্ট, এখন তুমি আর্টসে আসতে চাও, আর্টস যে ইউনিভার্সিটিতে আর্টসে আসতে চাও, আর্টসে যে সাবজেক্টে পরীক্ষা হয় তোমার বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা সাবজেক্টের প্রিপারেশনে তুমিও পরীক্ষা দিবা। এই তিন সাবজেক্টের পরীক্ষা নিয়ে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবা, দেওয়ার পর তুমি যেই মার্ক পাবা এই মার্কে তুমি আসলে ভর্তি হয়ে যাবা। যেমন ঢাবি বি ইউনিটের যে ইউনিট ট্রেন্সটা আছে আমরা জানি এখানে কি হয়, সায়েন্স বা আর্টসের কমার্সের সব পোলাপান বাংলা, ইংলিশ, জিকে এই তিনটাতে পরীক্ষা দেয়। এই তিনটাতে পরীক্ষা দিয়ে যেই মার্ক পায় তার মধ্যে তোমার আসলে আলাদা করে মেরিট দিয়ে দেওয়া হয়, এভাবে তাদের চান্স নিয়ে নেওয়া হয়। বুঝতে পারতেছো? সো এই হলো ব্যাপার, এই জন্য সবার ঝামেলাটা চলে আসছে। এখন আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলি ভাই দেখো, ঢাবিকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল, ঢাবি বলছে যে দেখো বাবা আমরা রিটেন পরীক্ষা নিই, ওকে, সো আমাদের তুমি যদি এককে টানতে চাও আমরা রিটেন পরীক্ষা নিব, না হলে আমরা যাব না। আবার ঢাবি সেকেন্ড টাইম নাই, আমরা জানি ঢাবি বাদে পৃথিবী না বাংলাদেশের সব ভার্সিটিতে আসলে সেকেন্ড টাইম আসছে আর্টস ইউনিটের ক্ষেত্রে, কিন্তু ঢাবিতে সেকেন্ড টাইম নাই। এখন ঢাবি যদি একক ভর্তি পরীক্ষার মধ্যে যায় তার সেকেন্ড টাইম দিতে হবে না? দিতে হবে। সে কি দিবে? জীবনেও দিবে না। সবকিছু এত সহজ, এত সহজ, এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়? হয়ে যায় না। সো আমি মনে করি যে একক ভর্তি পরীক্ষার এই নগরায়ন বা বাস্তবায়ন যদি কমপ্লিট হয় আজ থেকে আরো 5 বছর পর কমপ্লিট হবে, এটাকে কমপ্লিট হবে না। আমি ভিডিওটা করে রাখতেছি, তুমি একটু কষ্ট করে নোট করে রাখিও, ওকে। এই এককের চিন্তা করে তোমরা যারা পড়াশোনা বাদ দিয়ে দিছো, গতবার যারা পড়াশোনা বাদ দিয়ে দিছিল তাদের ব্যাপারটা কি দাঁড়ালো, লাস্টে আর একক হবে না, ভার্সিটি কয়েকদিন আগে জানাইছে সব ধ্বংস, শেষ, সব ধ্বংস হয়ে গেল। তো তাদের আরো চান্সও মিস গেল, সেকেন্ড টাইমের বা ফার্স্ট টাইমের যা ছিল সবকিছু ধ্বংস। সো ভাই একক ভর্তি পরীক্ষা হবে না। তাই তুমি যদি ইউনিট ট্রেন্স করতে চাও, ইউনিট ট্রেন্স, তাহলে প্রিপারেশন নাও। ইউনিট ট্রেন্স কোন কোন ভার্সিটিতে প্রিপারেশন নেওয়া যায় এটা আমি তোমাকে একটু দেখিয়ে দিচ্ছি। জিএসটি তে তো হবে না, জিএসটি তোমার কথা বললামই যে সায়েন্সের সাবজেক্টের পরীক্ষা দিয়ে যদি আর্টসে আসতে হয় তাহলে কেমনি কি, আমি সায়েন্স পাই জন্যই তো আর্টসে চলে আসতে চাই, তাই না? সো কোনটা আছে তোমাদের ঢাবি, ঢাবিতে ইউনিট ট্রেন্স আছে বি ইউনিট, এখানে তুমি Bangla English GK, Bangla English GK science আর কমার্সের পোলাপান পরীক্ষা দিয়ে আর্টসের সাবজেক্টগুলো পেয়ে যায়। তারপর চবিতে কোনটা আছে মেইনলি তোমার শুধু শর্টকাট করে লিখতেছি ভালোগুলা, B plus D unit, same Bangla English GK IQ পরীক্ষা দিয়ে তুমি সায়েন্স আর কমার্সের পোলা যাই হোক তুমি করতে পারবা। তারপর রাজশাহী ইউনিভার্সিটি, যেটা রাজশাহী ইউনিভার্সিটি কোনটা, এ ইউনিট বি ইউনিট, এখানেও তুমি বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিয়ে মানে আর্টসে আসতে পারবা। আর বি ইউনিটে যারা নন কমার্স মানে সায়েন্স বা আর্টসের পোলাপান তারা আসলে এখানে পরীক্ষা দেবে Bangla English GK math IQ এগুলো, ওকে। তারপর বিইউপি, বিইউপি তো সেম বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিয়ে তুমি FASS plus FSSS ভর্তি হইতে পারবা। FASS আর FSSS হলো তোমার আর্টসের ইউনিট, মানে আর্টসের সব সাবজেক্টগুলোকে দুই ভাগে ভাগ করছে, একটাকে রাখছে FASS এর মধ্যে, একটা FSSS এর মধ্যে, ওকে। তো এই তো বিইউপি গেল, ঢাবি, রাবি, চবি, বিইউপি। তারপর কি আছে Jahangirnagar varsity, Jahangirnagar varsity B plus unit কি ইউনিট ট্রেন্স বলা হয়, বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিয়ে তুমি এখানে চলে আসতে পারবা। তো তোমার হাতে অনেক স্কোপ আছে, অনেক পসিবিলিটি আছে। তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা না কেন ভাই, এটা আমাকে একটু বোঝাও তো, মানে বুঝলাম না তোমাদের কথা। আর সেকেন্ড টাইম প্রিপারেশন তোমার হাতে করে হোক আমাদেরকে দিই, হাতে করে জন্য কি করবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে মেসেজ দাও, মেসেজ বলো ভাই 10টা আমাকে ক্লাস দেন, আমি আপনাকে 10টা গিফট ক্লাস দিব, ক্লাসের রেকর্ডিং, 10টা ক্লাসের ফ্লাইট দিব, 10টা ক্লাসের এমসিকিউ দিব, ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, ওকে। এই চারটা জিনিস আপনাকে গিফট করা হবে। আপনার অ্যাডমিশনে আপনি পাবলিকে চান্স পেয়ে যাবেন, জাস্ট আমাদেরকে যদি ফলো করেন তাহলেই। কিভাবে ফলো করতে হবে না করতে হবে আমি তো বলেই দিলাম, হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে উইলান অ্যাডমিশন কেয়ার, আমাদের এটা তো ফ্রি ব্যাচের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন তুমি যদি মনে করো যে ভাইয়া তুমি আমাদের পেইড ব্যাচ দেখতে চাও, 10টা গিফট ক্লাস নেওয়ার পর আমাদের ক্লাসের কোয়ালিটিও বুঝো বা তুমি আমাদের আগে থেকে চেনো, তাহলে আমাদের এই সেকেন্ড টাইম ফুল কোর্সে অ্যাড হইতে পারো। এই কোর্সে তোমাদের ৪৮৯০ টাকা নেওয়া হচ্ছে একবার এককালীন পেমেন্ট, এবং তোমাদের কোর্সটা চলবে পুরো এক বছর, মানে সামনে ভর্তি পরীক্ষার শেষ ইউনিভার্সিটি পর্যন্ত 2025 সালের। নেক্সট আমাদের আর্টসের যতগুলো কোর্স আসবে সবগুলোকে তোমাদের ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, এটা নিয়েও তোমাদের কোনো চিন্তা করতে হবে না। মানে আমাদের দিক থেকে সর্বোচ্চ একটা গাইডলাইন, সর্বোচ্চ একটা সাপোর্ট তোমরা এখানে পেয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা করতে হবে না। আর গুগল মিট প্রিমিয়ামে ক্লাস হবে, আনমিউট করে ক্লাস তুমি কোশ্চেন করতে পারবা। তোমার এখানে অবশ্যই পিডিএফ দেওয়া হবে, অবশ্যই ক্লাস রেকর্ডিং প্রোভাইড করা হবে 4K কোয়ালিটিতে। পাশাপাশি তোমাদের ঢাবি যেটা, সেটা আলাদা ব্যাচ, ঢাবির ব্যাচে ঢাবি কেন্দ্রিক কথা বলা হবে। তো তুমি যেটা আসলে চাও সেখানে ভর্তি হতে পারো। ক্লাস শুরু হয়ে গেছে, ক্লাসগুলোর রেকর্ডিং আছে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, নক দিয়ে ডিটেলস আসলে জেনে নাও। ক্লাস রুটিন এই যে এরকম দেখতে পাচ্ছ, কত সুন্দর করে ওয়েল ফার্নিশড করে সাজানো। একটা ক্লাসের ডিউরেশন 2.5 ঘন্টা। এই যে এক্সাম রুটিন, আমাদের রুটিন আলাদা, দুটা ক্লাস আলাদা, এক্সাম আলাদা। এতে করে আমাদের স্টুডেন্টের সাথে সিঙ্ক করতে সুবিধা হয়। রুটিনটা এত সুন্দর, নিজে নিজে পড়াশোনা করতে চাইলেও এই রুটিনটা কালেক্ট করে নিতে পারো। হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাও, দিয়ে রুটিনটা কালেক্ট করে নিও। আর আমাদের পুরো টিম দেখতে পাচ্ছ, তোমাদের দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম সলভ করার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন রাখে। তুমি যে ইউনিভার্সিটি হও, ঢাবি, রাবি, জাহাঙ্গীরনগর, চিটাগাং ইউনিভার্সিটি, সব ভার্সিটি থেকে আমাদের মেন্টর আছে, আমাদের ফুল একটা টিম অর্গানাইজ। এমনিতে তো আর এতজন চান্স পায়নি, তাই না? সো সাকসেস ডিটেলস যে 305 জন চান্স পাইছে, ডিটেলস দেখার জন্য ডিসক্রিপশন বক্স চেক করে নাও। আমি আর কথা না বলে ভিডিওটা বড় না করি, ঠিক আছে? সো এই তো বাকিগুলো একটু চেক করে নিও। আর আমি I think তোমাকে বুঝাইতে পারছি যে বিভাগ পরিবর্তন তুমি আসলে ইউনিট প্রিপারেশন নিবা নাকি নিবা না, তোমার কি করা উচিত। আশা করি তুমি এটা নিয়ে বুঝতে পারছো, এটা নিয়ে তোমার কোনো ঝামেলা নাই। তাহলে ভাইয়ের জন্য দোয়া করিও। আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করতেছি। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, টাটা।